আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফেমাস সিল্কে তো আবারও চলে আসলাম।
জি ভাই,
অনেকে আমাদের কাছে জানতে চায় ভাই, অল্প টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে কোথায় থেকে নিব, অনেকে সন্ধান খুঁজে পায় না।
জি জি,
আজকে কিন্তু চলে আসলাম ফেমাস সিল্কে। আপনারা আসলে উৎপাদন করে থাকেন?
অবশ্যই আমরা উৎপাদন করে থাকি তো বলে আজকে আমাদের এত বড় প্রতিষ্ঠান হয়েছে। আপনার এত বড় দোকানে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ আমাদের তৈরি কালেকশন।
এটা কি পুরোটা আপনাদের না
আর যেহেতু বলেছেন আমরা নিজেরা উৎপাদন করি কিনা, দেখেন আমাদের নিজস্ব তৈরি।
তৈরি কালেকশন আর কি?
আপনারা বুঝবেন কিভাবে একজন মানে প্রতিষ্ঠান কিভাবে নিজের প্রোডাক্ট উৎপাদন করে। দেখেন আমাদের যেগুলো নিজস্ব কোয়ালিটি আছে ওগুলো আমরা আপনাদেরকে চেঞ্জ করে থাকি। 28 দিনের ভিতরে চেঞ্জ হবে, এগুলা এক্সচেঞ্জ হবে, যেগুলো আমাদের নিজস্ব মিলের তৈরি, মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট আমাদের প্রোডাকশনে।
এক্সচেঞ্জ হবে
দেখেন এগুলো কোয়ালিটি আছে। এখন অনেকে নতুন ব্যবসা শুরু করতে আগ্রহী, নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন। আমরা ইদানিং অনেক মেসেজ পাচ্ছি, অনেক গ্রাহক আসছে যে ব্যবসার ধারণা নিতে আসতেছে। তাহলে যারা ব্যবসার ধারণা নিতে আসতেছে, আপনাদেরকে দেখেন এই ভিডিও দেখে আশা করি কিছুটা হলেও ধারণা চলে আসবে। তাহলে প্রথমে শুরু করি আমাদের ঠিকানা দিয়ে। ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নম্বর 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। তাহলে এই ঠিকানাটা হলো। এখন এখানে চলে আসে কোয়ালিটির কথা।
কোয়ালিটি
আমাদের কোয়ালিটি কত থেকে শুরু হয়? অনেকে মনে করে কি 150 টাকা 10টা 3 পিস, 1700 টাকা 17টা 3 পিস, এমনটা কিন্তু না। আমাদের প্রত্যেকটা 3 পিসের প্রাইস রেট মানে পার পিস শুরু হয় 650 টাকা থেকে আমাদের স্টার্টিং রেট।
স্টার্টিং আর কি।
এটা থেকে শুরু করে আপনারা 4200 টাকা মানে কোয়ালিটি পর্যন্ত পেয়ে যাবেন, 4200।
তো মূলত আর কি যারা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস খুঁজতেছিলেন আর কি অনলাইনে বিক্রির জন্য বা শপের জন্য, তাদের জন্য, তাই তো ভাই?
জি জি জি, সব তাদের জন্য, অনলাইনে বিক্রির জন্য, শপের জন্য, আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনারা সেল করতে পারবেন কোয়ালিটিফুল প্রোডাক্ট।
কোয়ালিটি ফুল আর কি,
তবে রেঞ্জটা শুরু হচ্ছে 650 টাকা থেকে সর্বোচ্চ 4200 টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি পেয়ে যাবে আর কি।
তাহলে দেখেন এই কোয়ালিটিটা দেখেন, আমাদের প্রথমে চলে আসি সেট সম্পর্কে আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনের 4টা কালার আছে, 4টা নিতে হবে। আবার প্রত্যেকটা ডিজাইনে যে 4টা কালার থাকবে এমনটাও না, আপনারা কোনোটাতে 4টা পাবেন, কোনোটাতে 6টা পাবেন, আবার কোনোটাতে 2টা পাবেন। আর আমাদের এখানে সেট ব্রেক করে নেওয়া যায় না, ঠিক আছে? দেখেন এদিকে চলে আসেন। এখন এখানে কি কি পাওয়া যায়? এখানে আপনারা পাকিস্তানি রিমেক পেয়ে যাবেন, যেগুলো ইন্সপায়ার আমরা করে থাকি। এই যে সাদা বাহারের আছে অনেকগুলা ডিজাইন, আসিম জোফা আছে, মার্শালের আছে, দেন আমাদের আরো অন্যান্য যেগুলো হ্যানি, জেলবাড়ি, রাংপাসান, তাওয়াক্কাল, গুলজি, সানা সাফিনাজ, এই যে জেলবাড়ি, এগুলা জমজম, এগুলা কোয়ালিটি দেখেন। এগুলা মানে আপনি একটা পাইকার সন্ধানে আছেন, এটা না জানলে নয়। দেখেন এখানে আসলে আপনারা, এগুলো হচ্ছে আমাদের লোনের কালেকশন।
তো এগুলো কি ভাই? এগুলো মূলত লোন কালেকশন,
অনেকে লোন নিয়ে ব্যবসা করতে আগ্রহী আছেন, তারা এই লোন আমাদের নিজস্ব তৈরি করা।
লোন কি আপনাদের নিজস্ব তৈরি আর কি? এই দেখেন, এগুলো কি ভাই কারখানা থেকে আসছে নাকি মূলত?
এখানে আবার পাকিস্তানি ব্র্যান্ড আছে, এগুলা সম্পূর্ণ আমাদের কারখানা থেকেই চলে আসছে। এখানে আপনাদেরকে লোনে নিয়ে আসি, যেহেতু বর্তমানে আপনাদের একটা সিজন আছে গরমকাল, এই গরমকালে আবার আপনাদেরকে লোন নিয়ে বিজনেস করতে হবে।
জি জি জি,
এখন কথা হচ্ছে কি, কোন সময় কি প্রোডাক্ট বিক্রি করবেন, এটা একটা কথা, কারণ এটা অনেকে বুঝে না।
অনেকে বুঝে না আর কি। জি জি,
আমি বলি আপনারা ওয়েদার ওয়াইজ, আপনারা কালেকশন ওয়াইজ, মানে আপনার কাস্টমার ওয়াইজ প্রোডাক্টগুলা নিজেদের দোকানে, নিজেদের আউটলেটে অথবা নিজেদের পেজে ডিসপ্লে করবেন, শো করবেন। তাহলে প্রথমে যেটা ম্যান্ডেটরি একটা বিষয় থাকে লোনের বিষয়টা। লোনটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার সেট। এখানে আবার আমরা একটা সুবিধা করে দিয়েছি, আমাদের এগুলা নিজস্ব মিলের তৈরি, কিন্তু আমরা চাইলে এগুলা 6টা থেকে 12টা কালারও তৈরি করতে পারতাম, কিন্তু মাত্র দুইটা সিলেক্টিভ কালার তৈরি করা হয়েছে যাতে আপনাদের ডিজাইন ভ্যারি, মানে ডিজাইনটা অনেকগুলা থাকতে পারে। দেখেন এখানে আপনারা দুই দুইটা করে অনেকগুলা ডিজাইন নিতে পারবেন, তবে আপনাকে একটা কথা মেনটেন রাখতে হবে, সেম ডিজাইনের দুইটা কালার নিতে হবে আপনাদেরকে।
নিয়ে নিতে পারবে,
দেখেন সেম ডিজাইনের দুইটা কালার, এদিকে একটা না দেখালেই নয়, আমি একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনার। ম্যাজেন্টাটাই খুলছি, একটা ব্ল্যাক তো আমাদের ডিসপ্লেতে তো আছে, এগুলো অসংখ্য কালেকশন আছে। আবার লোনে চলে আসি এবার গমরের কথা। অনেকে ভাবে যে লোন বিক্রি করে হয়তো প্রফিট কম করা যায়, প্রফিট উঠে না, কিন্তু ফেমাস সিল্কের কিছু কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আমরা নিজস্বভাবে কাজ করিয়ে তৈরি করছি, যাতে যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে সে প্রোডাক্টটা শুধু আপনার কাছেই থাকবে, আর যারা নিবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিবে। ঠিক আছে, দেখেন এই কোয়ালিটি দেখেন, এগুলা কালার থাকবে কয়টা করে, মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। আজকে ভিডিওটা হয়তো 10-12 মিনিট হতে পারে, আর যারা ব্যবসায়িক আছে তাদের জন্য করা হচ্ছে, যাতে আপনারা এখানে এসে আর অন্যান্য মানে কারোর সাথে কথা বলতে না হয়, আপনারা প্রোডাক্টটা চয়েস করে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন আর কি।
ঠিক আছে, এটাই আপনাদের আধা এক ঘন্টা বাঁচানোর আমি চেষ্টা করতেছি। দেখেন এটা আবার চলে আসছে দুই জর্জেট ওড়না, এগুলো দুইটা কালার, এগুলাতে আবার এটার চেয়ে বেশি এটাতে আপনি প্রফিট করতে পারবেন।
এই যে
তবে এটা একটা কথা আছে যে এটা আপনার সব জায়গায় চলবে না, এগুলা শহর এলাকায় চলবে, শহর অঞ্চলে চলবে, গ্রামে এগুলা সহজে বিক্রি হবে না। দেখেন এটা হচ্ছে এই ওড়নাটার কারণে পিওর ওড়না, জর্জেট ওড়না, কালার কয়টা, দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। এখানে তো আপনার কালেকশন দেখতেই পাচ্ছেন। দেখেন এবার চলে আসে আমাদের পার্টি ওয়্যার, এটা না রাখলে নয়, এগুলা রাখবেন, কাস্টমার আপনার দোকানকে আকর্ষণ করবে। ঠিক আছে, আপনার আকর্ষিত হবে এগুলা কালেকশন দেখে। দেখেন এটা হচ্ছে আমাদের বিটসের বারিশ, এই বারিশটা হচ্ছে আপনার দোকানে মানে অফ সিজন অন সিজন এই প্রোডাক্টটা থাকবে, এগুলার ডিজাইনটা আপডেট হয় কিন্তু বারিশটা মানে থাকবে একটা।
বিটসে
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে মাসলিন লাখনাওয়ের বুটিক্সটা, এই যে লাখনাও, হ্যাঁ মাসলিন অর্গেঞ্জার ভিতরে।
বুটিক্সের মধ্যে।
এখানে আরো, জি ভাই, জি জি জি,
তো অনেকে ভাই অনলাইনে ব্যবসা করে ভাই, পড়াশোনার পাশাপাশি বা চাকরির পাশাপাশি ব্যবসা করতে চায় বা ব্যবসা করে, তারা কি আইটেম নিয়ে ব্যবসা করলে বেটার হয় আর কি মূলত?
তাদের হচ্ছে আমাদের এখান থেকে নিলে অবশ্যই তাদেরকে আমি সাজেস্ট করব লোন নেওয়ার জন্য, বুটিক্স নেওয়ার জন্য। কারণ এই দুইটা প্রোডাক্ট যদি নেন আপনি, এই দুইটা প্রোডাক্ট নেওয়ার পর আপনার 28 দিনের ভিতরে একটা চেঞ্জের সুবিধা আছে, যেগুলো আপনি চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন। দেখেন এখানে কোয়ালিটি দেখেন, এইগুলো কালেকশন আবার দেখিয়ে দেই, যেহেতু স্টুডেন্ট ফ্রেন্ডলি আর যারা একদম নতুন ব্যবসা শুরু করছেন তাদের জন্য আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এদিকে চলে আসেন বড় ভাই, এই যে এখানে আপনি আবার পাচ্ছেন আমাদের যেগুলো চারটা করে কালার। দেখেন এটা হচ্ছে নূরে হায়া, এটা চারটা কালার আছে, চারটা কালার নিতে হবে। দেন এখানে আরো ডিজাইন আছে যে হ্যানি, এই যে এইগুলা কালেকশন আপনাদেরকে রাখতে হবে, এগুলা ম্যান্ডেটরি প্রত্যেকটা দোকানের জন্য, প্রত্যেকটা ব্যবসায়িকদের জন্য এগুলা কালেকশন ম্যান্ডেটরি কালেকশন। এই যে কোয়ালিটি দেখেন, এটা কালার থাকবে চারটা, এই চারটা কালার সেট নিতে হবে। ব্যবসাটা কাদের জন্য? ব্যবসায়িকদের জন্য, আর ভিডিওটাও ব্যবসায়িকদের জন্য। যারা ব্যবসা করতে আগ্রহী শুধুমাত্র তারাই নক করবেন। আর প্রাইস একটারও বলছি না, তবে আমি ধারণা দিয়ে দিচ্ছি আমাদের কোয়ালিটি শুরু হয় 650 টাকা থেকে। যদি আজকে ভিডিওতে বেশি প্রোডাক্ট দেখানো হয় না, তবু এখান থেকে যদি কোনো প্রোডাক্টটা আপনার পছন্দ হয়ে থাকে, দাম জানতে আগ্রহী হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনার দোকানের পরিচয় দিয়ে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দামটা জেনে নেবেন। আমরা ব্যবসায়িকদের জন্য ভিডিও করে থাকি, আমরা কোনো প্রকার রিটেল করি না। দেখেন এটা সাদা বাহার, এই যে দেখেন সাদা বাহার, সাদা বাহার চারটা কালার আছে।
এগুলো সাদা সাদা বাহারের মধ্যে।
এটা দেখেন খুবই সুন্দর বুটিক্সের উপরে যারা চিকেন কারি সালোয়ারের কাজ খুঁজেন তাদের জন্য এটা। কালার কয়টা? মাত্র দুইটা কালার। এটা হচ্ছে দুপাট্টা। দেন আমাদের দাস্তানের বুটিক্স, দেন ওখানে আমাদের সবচেয়ে হিট বেস্ট সেলিং প্রোডাক্ট বিটসের আইটেম, এইগুলো আপনার অনলাইনে আশা করি সেল করে আপনার ভালো একটা প্রফিট গুনতে পারবে। তাহলে আজকে মোটামুটি এই পর্যন্ত থাকবে ভিডিওতে। আরেকবার ঠিকানা বলে দিচ্ছি, Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। ভিডিওটা শুধুমাত্র ব্যবসায়িকদের জন্য, কোনো প্রকার রিটেলের জন্য না। দাম বলা হয় না, একমাত্র আপনাদের উদ্দেশ্যে। আমরা দাম বলে দিলে আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম ফেস হবে। এটা দাম বলে দেওয়া সাময়িক সুবিধা, দীর্ঘস্থায়ী অসুবিধা, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।